আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, চৌগাছার হাটে অবস্থান করছি যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন মোটাতাজাকরণের উপযোগী গাভী গরু, যেই গরু আপনারা 3 থেকে 4 মাসে কিনতে পারবেন। এখানে দেখতেছে, দরদাম করতেছে, দেশের বিভিন্ন জেলা থেকে এসে গরু কেনে। যদি দেখায় আপনাদেরকে,
বাচ্চা।
কত বললেন ভাই?
ভাই এই চারটা দাম দিলাম ভাই।
চারটা কত করে দিছেন পিস?
ভাই পার পিস 55 করে ভাই।
55 করে, মানে 55,000 টাকা করে দাম দিছে এখানে 4 পিস। ভাইরা কত বলে দিছেন লাস্ট?
হ্যাঁ
লাস্ট কত বলে দিছেন?
আমরা বললে দিয়েছি 65,
65, 55, অনেক গ্যাপ তো ভাই।
অনেক গ্যাপ
তো দেখেন একটু কম বেশ করে দিতে পারেন কিনা।
হবে না অনেক।
হবে না ভাই। কোথা থেকে আসছেন?
ভাই আমি নীলফামারী জেলা থেকে আগত ভাই।
নীলফামারী থেকে। তো লাস্ট কত করে হলে কিনা যায় ভাই?
ভাই দেখো ভাই, আর 500 1000 করে হলে নেওয়া যায় ভাই। ভাই আমার খরচ আছে ভাই 3000 ভাই।
আচ্ছা আচ্ছা, গরুতে খরচ আছে শুনলেন, আর 500 1000 বাড়ায় নেওয়া যায়। আপনাদেরকে দেখালাম, আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক বন্ধুরা। ভাই কত চাচ্ছেন এটা চাচা?
ভাই ভাই 65।
65 শুনলেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি দেখায় বড় বডির গরু, দাঁতে কয়টা? দাঁতে কয়টা? দুই দাঁত শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, দুই দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। যদি দেখায় সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভাই কেমন কি নিয়ত আছে আপনাদের?
60 62।
60-62। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা আপনারা দেখলেন এই যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। চলছে গরু কিনা বেচা, দেখতে পাচ্ছেন। কত গরু? গরু কত?
42।
ভালো আছেন তো? সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা শুকনো হাড্ডিসার গাভী গরু 42,000 টাকা চাচ্ছে। এটা তো চাওয়া দাম, কেমন কি নিয়ত আছে বিক্রি?
35 36।
35-36 হাজার টাকায় বিক্রি করবে। শুনলেন এই যে গরুটা, দাঁতে কয়টা?
কানি চাও।
8 দাঁত। ঠিক আছে ঠিক আছে, 8 দাঁতের গরু। ভাই বিক্রি হয়ে গেল নাকি এটা?
না ভাই বিক্রি হয় না।
কত চাচ্ছেন?
এটা আছে 48 ভাই,
48,000 টাকা চাওয়া। যদি দেখায় কেমন কি হবে একদম?
একদম ওই 42 42।
42। শুনলেন, 42,000-এ বিক্রি হবে। দেখলেন গরুটা। তো কেমন দেখছেন আজকে ভাই বাজার?
লসের গাদারে ভাই। বাজার আজকের ভালো না, শুক্রবার দিনটা একটু ভালো গেল, আজ বাজার ভালো না।
বাজার ভালো না, কারণ কি আসলে?
হ্যাঁ আজকের মনে হয় ধান মান কাটছে মিলে বলে মনে হয় লোক আসে না ভাই।
কারণ কি? আচ্ছা আচ্ছা, লোকজন মাঠে ধান কাটছে। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। ভাই বিক্রি হয়নি? এই যে একটা শুকনো গাভী, দাঁতে কয়টা ভাই?
দুই দাঁত আছে।
দুই দাঁত। কি জাতের গরু?
দেশি ভাই।
দেশি গরু, দুই দাঁতের। আপনারা শুনলেন। যদি দেখায় কেমন কি চাচ্ছেন ভাই?
চাচ্ছি ভাই 42।
42,000। এটা তো চাওয়া দাম, সুযোগ আছে কথা বলার।
চাওয়া দাম। হ্যাঁ,
কেমন কি নিয়ত আছে?
28-30 হাজার।
28 থেকে 30 হাজারে বিক্রি করবে। দর্শক বন্ধুরা, এই যে গরুটা, সুপ্রিয় দর্শক বন্ধুরা, যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পারছেন চলছে গরু কিনা বেচা, মোটা তাজাকরণের গরু। চাচা কত চাচ্ছেন গরুটা?
যাচ্ছি 52।
52,000 টাকা। আপনারা দেখলেন দেশি গরু।
দেশি গরু,
দাঁতে কয়টা?
দাঁতে 6টা।
দেখি একটু, দাঁতে 6টা। আপনারা দেখতে পারছেন। কতগুলো নেসছেন কাকা গরু?
ও তিনটে নিয়ে এলাম।
তিনটা। বিক্রি হয়েছে একটা?
না,
হয়নি। এটা কত বিক্রি করবেন?
দেখা যাক, ওই 42 পাচ্ছে, 43 পাচ্ছে,
আপনার নিয়ত?
45।
45,000। শুনলেন, 45,000 নিয়ত। দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দেখালাম। তো ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।